নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। West Bengal School Service Commission থেকে একটা নোটিশ বের হয়েছে, যার বিষয়বস্তু distribution of revalidate TET certificate of RSSC Southern region. এই নোটিশে বলা হয়েছে যে ক্যান্ডিডেটদের TET certificate with life time validation দেওয়া হবে সাউদার্ন রিজিয়নের অফিস থেকে নির্দিষ্ট দিনে এবং তার শিডিউলটা দেওয়া হয়েছে। Southern region থেকে কোন কোন ডেটে ডিস্ট্রিবিউট করা হবে তাও বলা হয়েছে। যারা সেন্ট্রাল কমিশনে লাইফ টাইম ভ্যালিডেশনের জন্য টেট সার্টিফিকেট জমা দিয়েছিলেন জুন মাসে 2024 সালে, তাদের জন্য আলাদা ডেট এবং যারা সাউদার্ন রিজিয়নে জমা দিয়েছিলেন টেট সার্টিফিকেট ভ্যালিডেশনের জন্য তাদেরকেও কিন্তু আলাদা ডেটে ডাকা হয়েছে সাউদার্ন রিজিয়নে এই টেট সার্টিফিকেট সংগ্রহের জন্য। টেট সার্টিফিকেট সংগ্রহের জন্য যে ক্যান্ডিডেট তাকে কি নিয়ে যেতে হবে সেটা বলা হয়েছে। বলা হয়েছে যে যে রিসিপ্ট কপি দেওয়া হয়েছিল টেট সার্টিফিকেট সাবমিশনের জন্য, সেই রিসিপ্ট কপি নিয়ে যেতে হবে, টেট অ্যাডমিট নিতে হবে এবং একটা আইডি প্রুফ নিতে হবে টেট সার্টিফিকেট সংগ্রহের জন্য। এই TET certificate with life time validation এটা সংগ্রহের জন্য আপনি কাউকে অথরাইজডও করতে পারেন। এই অথরাইজড করার জন্য আপনাকে অথরাইজেশন লেটার দিতে হবে এবং সেই লেটারে অথরাইজড পার্সনের সিগনেচার অথরাইজড করতে হবে এবং আইডি প্রুফ দিতে হবে ক্যান্ডিডেটের এবং অথরাইজড পার্সনের। জমা দেওয়া TET certificate with life time validation কবে পাওয়া যাবে এ নিয়ে উৎকণ্ঠা ছিল ক্যান্ডিডেটদের মনে। অবশেষে সাউদার্ন রিজিয়নের জন্য নোটিশ প্রকাশ পেল। আশা করা যায় অন্যান্য রিজিয়নের জন্য নোটিশ খুব দ্রুত প্রকাশ পাবে। সেই নোটিশ প্রকাশিত হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।